নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি সাবুদানার পোলাও বানাবো। কিভাবে পারফেক্ট ঝরঝরে পোলাও বানাবেন, আমার এই রেসিপিটা স্কিপ না করে ছোট ছোট যে টিপস দেবো ফলো করবেন, আপনারাও কিন্তু প্রথমবারে পারফেক্ট বানাতে পারবেন। এখানে প্রথমে আমি এক কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি, এটা বড় দানাটা নিয়েছি। তো এটা আমি জল দিয়ে দু তিনবার পাল্টে পাল্টে ধুয়ে নেব, জল পাল্টে পাল্টে এভাবে ধুয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে আমি সাবুদানাটা ধুয়ে নিলাম। আর তারপর দেখুন আমি এখানে একটু জল দিয়ে মোটামুটি দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখবো। এখানে হাফ কাপের থেকে একটু বেশি, এক কাপের থেকে কম জল দিতে হবে। মানে সাবুদানাটা জাস্ট একটু ভিজে থাকবে, ডুবে থাকবে, খুব বেশি যেন জল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি তিন ঘন্টা পর ফিরে এলাম। দেখুন সাবুদানাটা খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে আর ঝরঝরে হয়ে গিয়েছে। এখানে আমি দুটো মাঝারি সাইজে আলু ছোট ছোট টুকরো করে নিয়েছি, এটা কিন্তু সেদ্ধ আলু নিয়েছি আমি। তো এরকম ছোট ছোট কেটে নিতে হবে, সেদ্ধ আলুটা টুকরো করে নিতে হবে। এবার আমি রান্নাতে যাব। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে নিলাম। এবার এখানে হাফ চামচ ঘি দিলাম। যেহেতু পোলাও একটু ঘিয়ের ফ্লেভারটা হলে ভালো হয়, তাই আমি একটু ঘি দিয়ে নিলাম। ঘিটা ভালোভাবে মিশে যাওয়ার পর এখানে আমি কিছু পরিমাণ কাজু আর কিশমিশ নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন। খুব সুন্দরভাবে ভেজে তুলে রাখলাম। আর আমি এখানে চিনে বাদাম নিয়েছি, তো কাঁচা চিনে বাদামও নিতে পারেন। এটা ভাজা চিনে বাদামটা আমি আর একটু ভেজে নিলাম যাতে মুচমুচে হয়। কিছুক্ষণ সময় ভেজে তুলে নিলাম। তো আপনারা এই পোলাওয়ের মধ্যে সবজিও অ্যাড করতে পারেন, তবে আজ আমি কিন্তু সবজি অ্যাড করছি না। এবার ওই তেলের মধ্যে এক চামচ গোটা জিরে ফোড়নে দিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এক চামচ আদা দিয়ে নিলাম। আদার ফ্লেভারটা খুব সুন্দর আসবে। কিছু পরিমাণ কারি পাতা, দুটো লঙ্কা গোটা আর আর দুটো কুচি করে দিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি এক চিমটি বা খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। এই তেলের মধ্যেই দেবেন, একটু খুব সুন্দর কালার আসবে এটাতে। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার যে সেদ্ধ আলুটা টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে আমি মিডিয়াম টু লো আছে কিছুক্ষণ ভেজে নেব। আলুটা একটু সুন্দর করে ভেজে নিতে হবে দু থেকে তিন মিনিট। দেখুন আলুটা কত সুন্দর ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার এসেছে। আর এই পর্যায়ে আমি যে চিনেবাদাম ভেজে রেখেছিলাম তার মধ্যে কিছু পরিমাণ খোসা ছাড়িয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। আর একেবারে গুঁড়ো যাতে না হয়ে যায়, একটু দানা দানা থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর এটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে নিলাম, স্বাদ মতো লবণ এড করলাম। এটা যদি উপোসের দিনে বানান তাহলে এখানে সিন্ধুক লবণটা ব্যবহার করবেন, আমি নর্মাল লবণ ব্যবহার করছি।
এবার আমি মিশিয়ে নেওয়ার পর ভিজিয়ে নেওয়া সাবুটা দিয়ে নিলাম। আর আঁচটা অবশ্যই এখানে লো করে এই রান্নাটা করবেন। একটু টাইম লাগলো কিন্তু এটা তাহলে ঝরঝরে থাকবে, পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। পোলাও যেহেতু সামান্য একটু চিনি দিয়ে নিচ্ছি, এখানে চিনিটা অ্যাড করার চেষ্টা করবেন, টেস্টের ব্যালেন্সটা খুব সুন্দর থাকে। খুব ভালো মতো আমি মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দেখুন পাতিলেবু অর্ধেকটা আমি একটু নিয়ে আর রসটা দিয়ে নেব। লেবু রস দিলে একটা চটপটা ফ্লেভার আসে আর খুব সুন্দর ঝরঝরে থাকে সাবুটা। এবার ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে ভেজে রাখা কাজু, কিশমিশ আর চিনে বাদামটাও দিয়ে নিলাম। সব কিছু খুব ভালো মতো এবার মিশিয়ে নিতে হবে। আর এবার আমি একদম লো আঁচে কিছুক্ষণ ঢেকে রান্না করব। এরকম ঢেকে ঢেকে রান্না করতে হবে আর আঁচটা অবশ্যই লো করে রাখবেন, তাতে কি হয় সাবুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আরও যেটুকু বাকি আছে, আর সাবুর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। দেখুন খুব সুন্দর চেঞ্জ হয়েছে, আমি একটা হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি আর কত সুন্দর সেদ্ধ হয়েছে সাবুটা। এবার গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে আমি একটা প্লেটের মধ্যে দেখুন পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর কি দুর্দান্ত হয়েছে, খুব কম সময়ের মধ্যে এটা কিন্তু বানিয়ে আপনারা খেতে পারবেন। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.